নমস্কার বন্ধুরা, আজকে বলবো শীতকালীন একটি ফল কমলা লেবু। কমলা লেবুর উপকারিতা এবং অপকারিতাগুলো তুলে ধরলাম। কমলা এক ধরনের সুস্বাদু ফল। কমলা ফলের রং কমলা হয়, তাই এই ফলটি কমলা লেবু হিসেবে পরিচিতি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়া vitamin A, B, calcium, potassium, magnesium, phosphorus, choline অন্যান্য উপাদান পূর্ণ এই ফলে রয়েছে। কমলা লেবুতে রয়েছে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট, যা মানব স্বাস্থ্যের জন্য খুব উপকারী বলে প্রমাণিত। আসুন এবারে আমরা জেনে নিই কমলা লেবুর উপকারিতা কী। কোলেস্টেরল কমাতে কমলা লেবুতে ফাইবার থাকে, যাকে বলা হয় পেকটিন। এটি রক্তস্রোতে শোষিত হওয়ার আগে শরীর থেকে কোলেস্টেরলের দূর করে, খারাপ কোলেস্টেরল হ্রাস করে এবং ভালো কোলেস্টেরলের বৃদ্ধিতে সহায়তা করে, যা কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কমলা চোখের জন্য কমলা ক্যারোটিনয়েড সমৃদ্ধ উৎস। এইগুলির মধ্যে থাকা ভিটামিন এবং চোখের শ্লেষ্মা ঝিল্লি স্বাস্থ্যকর রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন এ বয়স সম্পর্কিত ভাস্কুলার প্যাথোলজি প্রতিরোধের জন্য দায়ী, যা চরম ক্ষেত্রে ব্যক্তিকে অন্ধ করে দিতে পারে। এটি চোখকে আলো শোষিত সহায়তা। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের কমলা খাওয়া প্রয়োজন। এতে উপস্থিত পুষ্টি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এটি ইনসুলিন উৎপাদনে সহায়তা করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতে শুরু করে। ওজন হ্রাসের ক্ষেত্রে কমলা লেবু কম পরিমাণে ভিটামিন সি এবং ফাইবার থাকে, যা মেদ কমাতে সাহায্য করে, মেদ বাড়াতে দেয় না, যা শরীরের ওজন বাড়ায় না, শরীর ভারসাম্যতা বজায় থাকে। ত্বকের জন্য কমলা লেবু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যে কারণে বার্ধক্যজনিত লক্ষণগুলির জন্য খুবই পরিচিতি। তাই ত্বককে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করতে সহায়তা করে। এটি ত্বক সুন্দর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কমলালেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা স্বাস্থ্যকর ইমিউন সিস্টেম যথাযথ কার্যকারিতার জন্য ভালো, যেমন সর্দি রোধ করে এবং বারবার কানের সংক্রমণ রোধ থেকে মুক্তি দিতে সাহায্য করে। বাতের ক্ষেত্রে কমলাতে ভিটামিন সি রয়েছে, যা একটি ভালো অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে বিবেচিত হয়, যা জয়েন্টগুলোতে প্রদাহ কমাতে সাহায্য করে। এটি হাড় সম্পর্কিত ব্যাধি সৃষ্টি থেকে রোধ করে। ক্যান্সার থেকে রক্ষা করার জন্য কমলা লেবুতে ডি লিমোনিন থাকে। এটি এক ধরনের যৌগ যা ফুসফুসে ক্যান্সার, ত্বকের ক্যান্সার, এমনকি স্তনের ক্যান্সারের মতো ক্যান্সার প্রতিরোধ সহায়তা করে। কমলা লেবুতে উপস্থিত ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি উভয়ই শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো ক্যান্সারের সাথে লড়াই করতে সহায়তা করে। এই সমীক্ষায় দেখা গেছে ক্যান্সার আক্রান্তের 15% থেকে ডিএনএ রূপান্তর ঘটে, যা ভিটামিন সি দ্বারা প্রতিরোধ করে। ও কিডনির জন্য উপকারী, কারণ এতে ভিটামিন সি রয়েছে, যা কিডনিতে পাথর প্রতিরোধ করে এবং কমলালেবু অবশ্যই আপনার ফলের মধ্যে অন্তর্ভুক্ত করা উচিত। এবারে বলবো কমলালেবু খাওয়ার অপকারিতা কী বা অসুবিধাটা কী। কমলা খাওয়া গর্ভবতী বা দুগ্ধদানকারী মহিলাদের জন্য উপকারী, কিন্তু পরিমিত খাওয়া উচিত, অন্যথায় শরীরের ক্ষতি করতে পারে। কমলা লেবু প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা স্বাস্থ্যের পক্ষে ভালো, তবে অতিরিক্ত গ্রহণের ফলে পেট ব্যথা এবং বাধা সৃষ্টি হতে পারে। ছোট্ট বাচ্চাদের বেশি কমলা লেবু দেওয়া উচিত নয়, কারণ এটি পেটে ব্যথা এবং সিনকোপের মতো সমস্যা তৈরি করতে পারে। যারা বিটা ব্লকারগুলি সেবন করেন তাদের পরিমিত রূপে কমলা খাওয়া উচিত। কমলা খাওয়ার ক্ষেত্রে স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো অনিয়ম হয় তাহলে অবিলম্বে আপনার গ্রহণের পরিমাণ সীমাবদ্ধ করুন এবং আপনি আপনার নিকটস্থ কোনো জেনারেল ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করুন আপনার শারীরিক সক্ষমতা বুঝে। তো বন্ধুরা, আজকে আপনাদের কাছে কমলার উপকারিতা এবং অপকারিতা অর্থাৎ হেলথ বেনিফিট অফ অরেঞ্জ নিয়ে আপনাদের কাছে আলোচনাটি করলাম। যদি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন আগাম কিছু হেলথ বেনিফিট পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।